নমস্কার, আমি পিউ। আমার চ্যানেলের নতুন আরেকটা ভ্লগে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকের দিনটা হলো রবিবার, কর্তামশাইয়ের ছুটি, তার জন্য যা যা পেন্ডিং কাজকর্ম সব সকাল থেকেই আমরা করে নিচ্ছি। আর এই যে আমার ছানাটাকে দেখছেন, ও কি করেছে জানেন? সকাল সকাল অ্যাপেল দিয়ে ডগিদেরকে খেতে দিয়েছে। আসলে ছোট থেকেই তো দেখে আসছে যে বাবা সব পোষ্যদেরকে, মানে কুকুর, বিড়াল, পাখি সবাইকেই খেতে দেয় কিছু না কিছু, সেই জন্য তারও সেটা অভ্যেস হয়ে দাঁড়িয়েছে। ফলে তার সঙ্গীরা কিন্তু তার কোনো খাবার থেকেই বাদ যায় না। ও যা কিছু খায় সব খাবারই কিন্তু ওর সঙ্গীদেরকে ও দিয়ে খায়। এটা একটা ভালো অভ্যেস তৈরি হয়েছে। যাই হোক, আমরা সবাই ব্রেকফাস্ট করে নিয়েছি আর এরপরে লাঞ্চের প্রিপারেশন শুরু হয়েছে। সকাল সকাল কর্তামশাই বাজারে গিয়ে পেয়েছিল কিছু কাঁকড়া, তার সঙ্গে ইলিশ মাছ আর কাতলা মাছ, এইগুলোই এনেছে। এনে ভালো করে ধুয়ে এখন যেইটুকু রান্না হবে আর বাকিটুকুনি স্টোর করে রেখে দেওয়া হবে। এই যে কাঁকড়াগুলো দেখছেন, এগুলো দেখে যে আমার ছেলে কত খুশি হয়েছে, বালতির সামনে থেকে তাকে সরানোই যাচ্ছে না। সামনে পুজো আসছে, আর মাত্র এক মাস মতন বাকি। এর মধ্যেই জামা কাপড়গুলো কিনে ফেলতে হবে, না হলে এরপরে যা ভিড় হয়ে যাবে, তখন একটা বাচ্চাকে নিয়ে গিয়ে ট্রায়াল রুমেও প্রচুর ভিড় থাকে, ফলে প্রচুর অসুবিধা হয়। সেই জন্য ভাবলাম আজকে একটু বিকেলবেলায় জামা কাপড় কিনতে যাব। আর এই যে স্নান ধান করিয়ে ছেলেকে এখন ডাবের জলটা খেতে দিয়েছি। আসলে ঘুম থেকে উঠতে উঠতে এতটাই দেরি হয়ে গেছে আজকে যে ডাবের জলটা স্নানের আগে খেতে পারেনি। আর এই যে গ্লাসটা দেখছেন, এটা সোনুর জন্যই মেলা থেকে কিনেছিলাম, খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটা পড়েই আছে। ও যেহেতু ছোট, ওকে তো আর একা একা ব্যবহার করতে দিতে পারি না, তাই জন্য যখন ডাবের জল বা শরবত খাওয়াই তখন এই বোতলটাতেই খাওয়াই। এরপরে দেখুন দুপুরের লাঞ্চের প্রিপারেশন হচ্ছে। আজকে রান্না হবে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল আর তার সাথে ইলিশ মাছের তেল। আপনারা যারা এই খাবার সচরাচর খেয়ে থাকেন তারা জানবেন যে এই রান্নার রেসিপিটা কী, কিন্তু যারা কখনো খান না তাদেরকে বলি, মাছের তেলটা কিন্তু সবসময় মাংসের যেসব মশলাগুলো দিয়ে হয় সেই মশলাই কিন্তু ব্যবহার হয়ে থাকে মাছের তেল রান্নাতে। আর এই রান্নাটা কিন্তু যথেষ্ট পরিমাণ রিচ হয়ে থাকে। এইবার লাঞ্চটা গুছিয়ে নেওয়ার পালা। আসলে আজকে যে ইলিশ মাছ আলু বেগুন দিয়ে রান্না করা হয়েছে ওটা কিন্তু কাঁচাই ভাপানো হয়েছে।
ইলিশ মাছের যে কটা রেসিপি আছে সবসময় মামনিকে আমি বলি যে তুমি কাঁচাই রান্না করো, কারণ ইলিশ মাছটা না ভেজে খেতে অতটা ভালো লাগে না যতটা কাঁচাটাতে স্বাদ হয়। এই যে দেখুন মাছের তেল, তার সঙ্গে নিয়েছি সবজি দেওয়া ডাল, এর সাথে নিয়ে নিলাম আলু বেগুন দিয়ে মাছের ঝোল। এখন ওই 6টা মতন বেজে গিয়েছে, সোনু ঘুম থেকে উঠেছে, ওকে রেডি করিয়ে দিয়েছি। যে বাচ্চা কাচ্চাদের যেসব জামা কাপড়গুলো দেওয়ার থাকে সেগুলো আজকেই কিনে নেব, এরকম একটা প্ল্যান করেই আজকে বেরোনোর। আমাদেরকে দাঁড় করিয়ে রেখে ওর বাবা গেছে গাড়িটা পার্কিং করতে, আর আমার ছেলে সেখানেই নজরদারি করতে গেছে যে পাপা ঠিকঠাক গাড়িটা রাখতে পারছে কি না। ওই দেখো পাপার সাথে গাড়ি পার্কিং করতে গেছে। এমনিতে কত যে ছটফট করে তিরিং বিরিং করে আপনারা তো সবাই দেখতেই পান, কিন্তু দেখুন শপিং মলের ভেতরে গেলেই সে মানুষটা কিছুতেই আর মেঝের মধ্যে হাঁটতে চায় না। সেই যে একবার ভয় ঢুকে গেছে ও আর কিছুতেই হাঁটবে না। কত রকমভাবে আমরা চেষ্টা করেছি এই ভয়টা কাটানোর, কিন্তু শপিং মলের ভিতরে গিয়ে ও কোলের মধ্যে উঠে থাকে। আর এইভাবে কি ঠিকভাবে জামা কাপড় দেখা যায় আপনারাই বলুন তো। আর দেখুন পুজো আসতে না আসতে কিন্তু শপিং মলের ভিতরটা বেশ ভিড় হয়ে গেছে। আপনাদেরকে বলছিলাম না এবার যত দিন যাবে আরও বেশি ভিড় হবে, ফলে কিন্তু জামা কাপড় ট্রায়াল দিতে খুবই অসুবিধা হয়।
আপনারা যারা যারা
যারা আমার কথায় ম্যাক্স ভিজিট করেছেন তারা তারা অবশ্যই কিন্তু এই মিষ্টি ফুচকাটা ট্রাই করতে পারেন। আমি যখনই ম্যাক্সে যাই তখনই কিন্তু এই কাকুর থেকে মিষ্টি ফুচকাটা খেয়ে থাকি। ম্যাক্সের একদম সামনেই এই ফুচকা কাকুটা বসেন, যার ব্যবহার তো ভালোই, তার সাথে সাথে ফুচকার কোয়ালিটি ভীষণই ভালো হয় খেতে। আর আমার কর্তামশাই যখন কাজে যায় তখনও ওই রাস্তা থেকে আসলে এই কাকুর থেকে ফুচকা নিয়ে আসে। মিষ্টি ফুচকা যতগুলো জায়গায় খেয়েছি সব থেকে আমার কাছে সেরা মিষ্টি ফুচকা হচ্ছে এই কাকুটার কাছে আমি খেয়েছি। এরপর চলুন দেখাই যে আজকে কি কি আমরা কিনলাম। এই যে সবুজ কালারের জিন্সটা দেখতে পাচ্ছেন, এটা কর্তামশাইয়ের জন্য কেনা হয়েছে। আর এই যে জিন্সটা, এইটা হলো আমার ভাইয়ের জন্য কিনেছি। আর এই যে পুতুলটা, আমার ছেলে প্রত্যেকবার ম্যাক্সে গেলে ওখান থেকে একটা করে পুতুল কিন্তু ও কিনে নিয়ে আসে। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা হলো স্টাইল বাজারের জামা কাপড়। দুটো যেহেতু একই লাইনে পড়ে তার জন্য আমরা দুটো দোকানেই সবসময় ভিজিট করি। এই যে দেখুন আমি গায়ে যেটা পরে আছি ক্রপ টপ, এরকম ওভারসাইজ ক্রপ টপ, এরকম কিন্তু দুটো নিয়েছি। একটা এই যে এইটা দেখতে পাচ্ছেন, আর একটা সবুজ কালারের নিয়েছি। এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য ভীষণই ভালো, আর তার সাথে সাথে কমফোর্টেবলও বটে। আর এই কালারগুলো এতটাই ভালো যে ব্ল্যাক বা হোয়াইট জিন্স যে কোনো জিন্সের সাথে কিন্তু চলে যায়।
শীতকাল আসছে, এমনিতেই তো ছেলে অনেকগুলো জামা কাপড় পায়, তাই জন্য ভাবলাম যে 4টে ফুল প্যান্টই নিয়ে নিই।
ডগি কিনেছে, আস্তে করে দেখাও, ওরম না চাললে দেখতে পাবে। ও প্রত্যেকবার যাবে গিয়ে একটা করে ওখান থেকে চাই ওর।
তো চলুন আজকে আসি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য আর একটা ভিডিওর সঙ্গে। আর আজকে আপনারা যারা নতুন দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভ্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যাবেন। তাহলে আজ আসি, টাটা।